আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে আমার ভিডিওগুলো যারা দেখেন তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো অনেক হতাশা নিয়ে আপনাদের মাঝে আসা আজকে কিছু কথা বলার জন্য। দয়া করে অনুরোধ করে আপনাদের দুটো হাতও ধরি পাও ধরি, দয়া করে আমার ভিডিওটা না টেনে দেখবেন, সম্পূর্ণ কথাগুলো শুনবেন প্লিজ। তো আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করার জন্য মূলত আজকে এই ভিডিওটা। আমার ফেসটার রিচ কমে গেছে, তো অনেকটা স্বপ্ন নিয়ে আমি এই ফেসটা খুলছি। মূলত আমি কোনো কাজ কাম করতে পারি না, মূলত আমি কোনো কাজ কাম করতে পারি না, এই জন্যে এই ভিডিও ফেসটা খুলছিলাম। দেখি দেখি কিছু করতে পারি কিনা, কারণ মানুষ তো অনলাইন থেকে অনেক কিছু করার চেষ্টা করে। তো কথা হলো, সবাই সাপোর্ট করলে অবশ্য আমার দ্বারাও সম্ভব। আমি একজন দোনো কিডনি অপারেশন মানুষ, কোনো ভারী কাজ কাম করতে পারি না। তা আমি মূলত এখন বর্তমানে আমার ভাইয়ার মাথার পেয়ে চেপে বসে আছি। আমার ভাই আমার খরচ চালায়, খাওয়ার খরচ, পকেট খরচ, এমনকি আমি যে শেফ হই এই শেফ হওয়ার টাকাটাও আমার ভাই দেয়, আমি যে চুল কাটি সেই টাকাটাও আমার ভাই দেয় আমাকে। তো সর্বপ্রথম আমি কৃতজ্ঞতা জানাই আমার ভাইয়ের পেয়ে। আমি আমার ভাই না থাকলে এতদিন হয়তো আমার কবরে দুলফাবন জ্বালায় যেত। আমার ভাই তার অন্যতম অন্যতম কারণ যে সে আমাকে সাপোর্ট দিচ্ছে, এবং হায়াতের মালিক আল্লাহ, আর আমার ভাই হলো উসিলা, উনি আমাকে সবসময় হেল্প করেন এবং এখনো করতেছেন। তো এই আমি কোনো চাপের কাজ করতে পারি না। তো বলে বিদেশ আসছেন কেন? বিদেশ আসছে এই কারণে, আমার ভাই এখানে থাকে। তো দেশে আমি পাঁচ হাজার টাকা কামানোর মতো, রুজি করার মতো ক্ষমতা আমার নাই। তা আমি কতদিন ভাইয়ের ঘাড়ে বসে বসে খাবো? তো চিন্তা করলাম ভাইয়ের সাথে যদি একটা হেল্প হয়। তো এখানে আসলাম, ওমান আসলাম। আসার পর আমি আশি রিয়াল বেতনে কাজ করি এখন বর্তমানে। আশি রিয়াল বেতনে কাজ করি, তাতে আমার হয় না। প্রতি মাসে মিনিমাম চল্লিশ রিয়ালের উপরে আমার খরচ আছে, মিনিমাম চল্লিশ রিয়ালের উপরে আমার খরচ আছে। আর চল্লিশ রিয়াল থাকে, হয়তো বাড়িতে দশ হাজার টাকা পাঠাইতে পারি, থাকে আমার। তাও আমি প্রতি মাসে কাম করতে পারি না। যদি পাঁচ মাস কাম করি, পাঁচ ছয় মাস বই থাকতো, মানে এক মাস কাম করলে পনেরো দিন থাকতো বৈশা। কারণ আমি ওই যে আমার অপারেশনের সেলাইগুলো ব্যথা করে, আমি কোনো কাজ করতে পারি না। তো অনেক কষ্ট করে আমি ভিডিওগুলো বানাই। আমার ফেসটা রেস কমে গেছে। তো কথায় আছে দশের লাঠি একের পূজা। আপনাদের ভালোবাসা এ পর্যন্ত আসছি, চেষ্টা করি আপনাদের ভালোবাসা নিয়ে কিছু করতে। যেহেতু আমি কোনো কাজ কাম পারি না, এই জন্য এই অনলাইনটাকে আমি বেছে নিছি, দেখি কিছু একটা করতে পারি কিনা। তো সর্বপ্রথম আমার যেই আল্লাহ আমাকে সৃষ্টি করছে, সে আল্লাহর আমি সবসময় স্মরণ রাখি, সে আল্লাহর নির্ভর, মানে তার ভরসা। তা দশের লাডি একের পূজা, সবাই যদি আমার, আপনারা চাইলে একটা করে শেয়ার দিয়া, একটা করে শেয়ার করে আমার ভিডিওটা অনেক দূরে গিয়ে নিতে পারেন, চাইলে এই ভিডিওটা ভাইরালও করতে পারবেন। তো যে সত্যি কথা যদি আপনারা না করলে তার বিশ্বাস করবেন না, মনে করবেন যে আসলে আপনাদের কাছে আমি বলি যে আমি মিছা কথা বলি ভাইরাল হওয়ার জন্য। আসলে জিনিসটা তা না। এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আমি দোনো কিডনি অপারেশন হলাম মানুষ, ঠিক আছে, দোনো কিডনি অপারেশন হলাম মানুষ। তো এরকম আমি কোনো চাপের কাজ করতে পারি না। দয়া করে প্লিজ আপনারা আমার ভিডিওটা শেয়ার করবেন। অনেক স্বপ্ন নিয়ে ফেসটা খুলছি আমি, যদি আপনারা আমার কে ভালোবাসেন, আপনাদের একটু ভালোবাসা আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো, আপনাদের একটু ভালোবাসা আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো যদি আপনারা সাপোর্ট করেন, একটা করে শেয়ার করেন। কারণ আমি অনেক আশা ভরসা নিয়ে এই পেজটি খুলছি, যা কখনো আপনাদেরকে বিশ্বাস করতে পারবো কিনা জানি না। তা আপনারা যদি আমার একটু ভালোবাসা দেন, অবশ্যই অবশ্যই আমি এই পেজটারে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো। চাইলে আপনারা যদি চান, আপনাদের ভালোবাসা আপনারা যদি চান, অবশ্যই এই ভিডিওটা আমি দেখা গেছে আপনারা আপনারা ভাইরালও করতে পারবেন এই ভিডিওটা। তা আপনাদের কাছে আর কিছু চাওয়ার নাই, কি বলবো, আমি অনেক কষ্ট নিয়ে ভিডিও কষ্ট করে এই ভিডিওটা বানাই। এই যে এই কটা ভিডিও ছাড়ছি, তাও আমার প্রায় তিরিশ পঁয়ত্রিশ রিয়ালের ওষুধ লাগছে। বলে কিভাবে এই ডিউটিটা করে আইসা তারপর আমার ধরা সম্ভব হয় না একটা ভিডিও বানাই, কিন্তু অনেক কষ্ট করে বানাই, তাও মাঝে মাঝে জ্বর আইসা পড়ে, কারণ অনেক কষ্ট আমার। আপনারা চাইলে সবাই আমার ভিডিওটা শেয়ার করে, চাইলে আপনাদের ভালোবাসা দিয়ে দশ লাঠি একটা প্রচার, সবাই যদি আমার দিকে একটু মুখ তুলে তাকান, তাহলে আমার ফেসটা অনলাইন থেকে কিছু একটা উপার্জন করার চেষ্টা করতেছি, সেটা আমার সফলতা হবে। আপনারা চাইলে এটা ভাইরালও করতে পারবেন। তো কি বলবো, বলার কিছু নাই। অনেক আসলে কান্না আসে, কান্না তো পুরুষের চোখে মানা না, তো আমি কি করব, করার কিছু নাই। আপনারা আমার হেল্প করেন প্লিজ, প্লিজ আমার ভিডিওটা একটা করে শেয়ার করুন প্লিজ। আপনারা চাইলে আমার ভিডিওটা এক রাতে রাতে ভাইরাল করতে পারেন, কারণ আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই। কষ্ট তো অবশ্যই সবাই করেন, তারপরে আমি যে চাই যে এই পেজটা খুলছি অনেক আশা ভরসা নিয়ে যে অনলাইন থেকে যদি কিছু উপার্জন করতে পারি আমি, তাহলে একটু উপকার হবে আমার জন্য। কারণ আমি ভারী কোনো কাজ করতে পারি না, আর আমার বাবার ওরকম অর্থ নাই যে আমি একটা ব্যবসা বাণিজ্য করব। আমার দোনোটা কিডনি অপারেশন, আমি অনেক কষ্ট দিন রাত কাটাই এবং অনেক কষ্ট রাত যাপ, অনেক কষ্ট আমি দিন যাপন করি। সবচেয়ে কষ্টের বিষয় হলো তা আপনারা চাইলে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারেন। প্লিজ আপনারা একটা করে শেয়ার দেবেন আমার এই ভিডিওটা। আপনাদের ভালোবাসা নিয়ে আমি চাইলে এই ভিডিওটা আপনারা অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারবেন। অনুরোধ আপনাদের, রিকোয়েস্ট, আমার ভিডিওটা একটা করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অন্তত আমার দিকে একটু চাইন, আমার দিকে একটু চাইন প্লিজ। আমার এই অনলাইন থেকে কিছু উপার্জন করার জন্য মূলত আমি এই পথটা বাইছে নিচ্ছি, কারণ আমি কোনো কাজ করতে পারি না। সর্বকস কথা হলো, শেষ কথা হলো এটা। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।